বন্ধুরা, প্রথম যে tips টি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটি পাত্রের মধ্যে এখানে আমি বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। জলে দিয়ে দিলাম নুন আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব। কি কাজে আমরা এই জলটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা যে শশাগুলো নিয়ে আসি, অনেকেই খোসা সমেত শশা খাই, আর খোসা সমেত শশা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু এই খোসায় নানা রকম কেমিক্যাল থাকে, স্প্রে করা থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর, রোগ ব্যাধি বাসা বাঁধে শরীরে। তাই নুন হলুদ জলের মধ্যে আপনারা শশাগুলোকে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিন। পাঁচ সাত মিনিট পর তুলেন, আর তারপর নর্মাল জল দিয়ে খেলে অনেকটা ক্ষতিকর পদার্থই শশার থেকে বের হয়ে যাবে, শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধবে না। আমরা যখন কোথাও যাই অবশ্যই কিন্তু এই ধরনের জলের বোতলগুলো আমরা সঙ্গে করে নিয়ে যাই। অনেক সময় জলের বোতল থেকে দেখা যায় কাত হয়ে পড়ে যায়, জল লিক করতে থাকে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, যার ফলে এক ফোঁটাও জল আপনাদের লিক করবে না বোতল থেকে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সেলুটেপ। অনেক সময় বোতলের ঢাকনাটা লুজ হয়ে যায়, যার কারণে জলটা লিক করে। সেলুটেপটা আমি ঢাকনার প্যাচের গায়ে খুব ভালো করে এইভাবে দিয়ে দিলাম, টাইট করে আটকে নেব। এবার কিন্তু কোনোভাবেই জল আর এক ফোঁটাও লিক করবে না। পরের tips টি চলুন দেখে নিই। আমরা যখন সেলুটেপ কোনো কাজে ব্যবহার করি, তারপর দেখা যায় সেলুটেপের মুখটা দ্বিতীয়বার ব্যবহার করতে গেলে সহজে খুঁজে পাই না, অনেকটা সময় লেগে যায় আমাদের খুঁজতে। আর যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু খুব বিরক্তও বোধ হয়। তাই যখন সেলুটেপ ব্যবহার করব, তারপর সেলুটেপের কিছুটা এইভাবে সেলুটেপ ভাঁজ করে রাখবো, তাহলে সহজেই আমরা এক চান্সেই সেলুটেপের মাথাটা খুঁজে পাবো, আমাদের খোঁজাখুঁজি করে সময় নষ্ট হবে না। যখন নতুন কোনো ঘড়ি কিনে আনি, এই ধরনের ঘড়ির সঙ্গে বক্স তো আসেই, বক্সগুলোকে আমরা অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের ঘড়ির বক্স ভুলেও না ফেলবেন না। এটাকে কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা? ফোনের স্ট্যান্ড হিসাবে। দেখুন, এই ঘড়ির যে বক্সটা আমরা ফেলে দিতে যাচ্ছিলাম সেটাই কত সহজেই ফোনের স্ট্যান্ড হিসাবে আমরা ইউজ করতে পারি। এমনকি ফোনের স্ট্যান্ড কিনতেও লাগবে না, এমন অনেকটা টাকাও বেঁচে যাবে। রান্না করার সময় অনেক সময় একটা জিনিস আমরা লক্ষ্য করি, দেখা যায় গ্যাসের বার্নার দিয়ে গ্যাস লিক হচ্ছে। আর এইভাবে গ্যাস লিক হলে এতে কিন্তু গ্যাসের খরচাটা বন্ধুরা অনেকটাই বেশি হয়। পুরনো হয়ে গেলে বার্নার অনেক সময় গ্যাসটা লিক করে, তাই এইভাবে আপনারা গ্যাসের বার্নারের চার সাইডে সাদা কালারের টুথপেস্ট লাগিয়ে দেবেন। টুথপেস্ট কিন্তু যে কোনো জায়গাকে ছিদ্র থাকলে বন্ধ করতে সাহায্য করে। দেখুন, এখন কিন্তু আর গ্যাসটা বার্নারের সাইড দিয়ে লিক করছে না, এতে আমাদের গ্যাসের অপচয়টাও কম হবে। পরের যে tips টি শেয়ার করবে, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বেকিং সোডা। এইভাবে আপনারা বেকিং সোডা নেওয়ার পর যে চা পাতা খাই সেই চা পাতাটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চা পাতা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হোয়াইট ভিনিগার।
দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নেব। কি কাজে এবার এটাকে আমরা ব্যবহার করতে পারি বন্ধুরা, চলুন তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের ফ্রিজের মধ্যে আমরা প্রত্যেকেই খাবার দাবার রেখে থাকি, কিন্তু অনেক সময় খাবার দাবার রাখার পরেও ফ্রিজ থেকে এতটা বাজে দুর্গন্ধ বেরায়, রোজ রোজ ফ্রিজ পরিষ্কার করা সম্ভব নয়। এরকম একটি মিশ্রণ দিয়ে রাখবেন, কোনো রকম বাজে দুর্গন্ধ ব্যাকটেরিয়া হবে না। অবশ্যই সপ্তাহে একদিন কিন্তু চেঞ্জ করে নতুন করে বানিয়ে দিতে লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কন্টেনারের মধ্যে লঙ্কা রেখে দিলে লঙ্কা ঘেমে যায়, খুব তাড়াতাড়ি লঙ্কাটা নষ্ট হয়ে পচে যায়। তাই একটি কাজ করতে পারেন বন্ধুরা, কন্টেনারে তো অবশ্যই রাখবো। এখানে আমি কিছুটা পরিমাণ পেপার নিয়ে নিয়েছি। পেপারটাকে এইভাবে দেখুন আমি কন্টেনারের মধ্যে বসিয়ে নিচ্ছি। পেপারের পরিবর্তে এখানে আপনারা কিন্তু টিস্যু পেপারও ইউজ করতে পারেন। তারপর লঙ্কাগুলোকে রেখে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। লঙ্কা পচবে না, ভালো থাকবে। চাল অনেক সময় আমরা বস্তা ধরে কিনে নিয়ে আসি, কিন্তু দেখা যায় বেশি দিন চাল ঘরে রাখলে পোকা ধরে যায়, আর চালের এখন অনেকটাই দাম, পোকা ধরে গেলে চালটা নষ্ট হয়ে যায়। দুটো tips শেয়ার করব। প্রথম যে tips, চালের মধ্যে আপনারা এইভাবে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে রাখবেন। চালের একটা স্ট্রং গন্ধ ছড়াবে শুকনো লঙ্কা তেজপাতার, এর ফলে চালে কখনোই পোকা ধরবে না। আরও একটি tips, যেটা এই ধরনের পলিথিন প্রত্যেকের বাড়িতেই থাকে, পলিথিন নিয়ে নিন। পলিথিনের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চা পাতা। এইভাবে এক দুই চামচ চা পাতা আপনারা নিয়ে নেবেন পলিথিনের মধ্যে। বলছি প্রথম যে টিপসটি শেয়ার করলাম এটা অ্যাপ্লাই করলে দ্বিতীয় টিপসটি অ্যাপ্লাই করার আপনাদের দরকার নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবঙ্গ, এইভাবে দিয়ে দিলাম। লবঙ্গরও কিন্তু একটি স্ট্রং গন্ধ রয়েছে। লবঙ্গ আর চা পাতা দিয়ে পলিথিনটাকে দেখুন এইভাবে টাইট করে বেঁধে নেব। এবার পলিথিনটার মধ্যে আমাদের অনেকগুলো ছোট ছোট করে এইভাবে ছিদ্র করে নিতে হবে। এইটাকে এবার কিভাবে আর কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। চালের কৌটো বা যেটা ড্রামের মধ্যে আমরা চালটা রাখি তার মধ্যে আপনারা এইভাবে রেখে দিন যে চা আর লবঙ্গর যে পুঁটলিটা, এর ফলে দেখবেন আপনারা চাল ছ মাস রেখে দিলেও চাল পোকা ধরবে না, চাল আপনাদের খুব ভালো থাকবে। অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় কোনো তরকারি হয়তো তলায় লেগে গেছে, এইভাবে খুন্তি দিয়ে কাচাতে গেলে অনেকটা সময় লেগে যায়, উঠতে চায় না, তখন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কড়াইটাকে আপনারা এইভাবে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য। এইভাবে রেখে দিলেই দেখুন ঠান্ডা হয়ে গেলে আপনারা খুন্তি দিয়ে এইভাবে হালকা করে ডলা দিলেই কত সহজে তরকারিটা উঠেও যাচ্ছে, আপনাদের কড়াইটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, এমনকি তরকারিটাও নষ্ট হচ্ছে না। দেখুন কত সহজেই কিন্তু আমার তরকারিটা উঠেও গেল, একটি পাত্রে নামিয়ে নিচ্ছি, এমনকি আমার কড়াইটাও কিন্তু কত সুন্দর পরিষ্কার হলো। ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও বন্ধুরা দেখবেন।